শুভ সকাল বন্ধুরা, সবাইকে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ শনিবার, 30 তারিখ। আর এখন থেকে ভিডিও ব্লগটা শুরু করছি। এখন 7টা বাজেনি, এখনও 7টা বাজতে 15 মিনিট বাকি। এখন থেকেই শুরু করছি। এই যে কাজকর্ম হচ্ছে, আর মন্দিরে সমস্ত সবজি টবজি সব চলে যাচ্ছে। মন্দিরে আজকে যে ভোগ দেওয়া হবে, আবার রিক্সা দিতে গেছে, আবার এলে এখন কিছু জিনিসপত্র সব নিয়ে যাবে। আজকে সারাদিন দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এই এখনই এলে দেখাচ্ছি তোমাদের, রিক্সাতে করে মানে ভুসিমাল সমস্ত কিছু জিনিস আর সবজি সব দিতে গেছে। তারপরে এলে গ্যাস, বাসন কোসন সব নিয়ে যাবে। এই যে, আর এই যে কাজকর্ম অনেকটা হয়ে গেছে। খুব ভোরে আজকে উঠেছি, কাজকর্ম সারা হচ্ছে আমাদের। মানে এখানে মন্দিরে যে মাছ ভোগই লাগে, তার জন্য তোমাদের দাদা ভাই মার্কেটে চলে গেছে মাছ আনতে। মানে খুব ভোরে পাইকারি, মানে আজকে এখানে তো হাটবার, বাজার নিয়ে বসবে লোক। খুব ভোরে মাছটা ওজন করে কেটে নিয়ে চলে আসবে।
এই দেখো, মিউকে আদর করলাম। তারপরে এই যে দেখাচ্ছি, বেগুনির জন্য বেগুন কাটা হয়ে গেছে। একজন বামু মানে রান্নার জন্য লোক ঠিক করা হয়েছে।
এই দেখো মাছের মাথা চলে গেছে, আর কিছু রয়েছে।
মন্দিরে পুরোটাই রান্না হবে না, এখানে কিছুটা হবে।
আর এই যে মটরও সেদ্ধ হয়ে গেছে, এক বালতি প্রায় ঘুগনি হবে।
এই যে মাছ ধুয়ে মন্দিরে চলে গেছে কিছু, আর এখানে বাড়িতে আছে। এই যে ঘুগনি হয়ে গেছে দেখো, সকালে টিফিন দেওয়ার জন্য ঘুগনি, মিষ্টি আর শসা এইসব ব্যবস্থা করা হয়েছে।
লোক রান্না করতে এসছে হবে। এই যে চায়ের সব বসছে নিচে, সবাই কি করছে একটু।
এই যে ঘুগনি ব্যবস্থা হয়েছে, ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়েছে বা ঘরের ঠাকুর। আর আমিও রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। এই যে বেরিয়ে পড়েছি। মানে ঠাকুরের ভোগ যে দেওয়া হচ্ছে ওইখানে গিয়ে একটু অঞ্জলি দেব। আর এই যে দেখো রান্না, এখানে যে রান্না হচ্ছে কিছু আইটেম এখানে হবে, ওইখানে তো কিছু আইটেম হবে। এই যে দই মাছের জন্য মাছগুলো দেখো, কাতলা মাছ। আর মেয়ে এই যে ফুল দিয়ে আলপনা দিয়েছে তুলসী মঞ্চে, ছেলে যাচ্ছে এই যে মন্দিরে দেখো। আর খেতেও দিচ্ছি সবাইকে, যত বন্ধু বান্ধব আসছে। এই যে শরবত দিচ্ছি, তারপর ঘুগনি, মুড়ি, শসা, মিষ্টি, সমস্ত সমস্ত কিছু দিয়ে খেতে দিচ্ছি। এই যে সবাইকে দিচ্ছি। এই ননদরা এসছে, ওরাও সঙ্গে লেগে পড়েছে। আর এই যে আমার ভাই দুজন, ওরাও মন্দিরে ছিল। যথেষ্ট মানে গতকাল থেকে এসছে, কাজ সমস্ত কিছু কাজ হেল্প করছে, কাজকর্ম করে দিচ্ছে, নাহলে তো আমরা একা মানুষ।
আমাদের ছোট জামাই দেখো মুড়ি খাচ্ছে, একা খেয়ে যাচ্ছে, কাউকে ডাকছে না, একা খেয়ে যাচ্ছে।
এই যে ছোট জামাই এসছে, খেতে বসছে, ওকে খেতে দিয়েছি, খাচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার মা, এই যে আমার মা এসছেন, আমার নিজের মা, এই যে ঘুরছেন, এ ঘর ও ঘর
এই যে খেতে দিয়েছি, আমি এখনো খাইনি, কিন্তু জিজ্ঞেস করছে না একবারও। তোমরা সবাই দেখো।
কাজে ব্যস্ত, আমাদের পেট ভরলে তার পেটে চলে যাবে, এমনি লাইন করা আছে।
ঘুরে দেখছেন, আর কে বসছে কথা বলছেন। আর আমার ছোট নন্দাইয়ে ইনি এই যে খাচ্ছেন। এই যে মন্দিরে চলে এসেছি, দেখো আমি অঞ্জলি দিতে বসছি, আর না খেয়েই আছি। এখন প্রায় 11:30 বেজে গেছে। ঠাকুরমশাই এ করছেন, এই যে ভাইরা সব ঘন্টা বাজাচ্ছে। এখানে সব ধাগা বাঁধা হয় বিভিন্ন মানত করে, ঠাকুরমশাই ফল কেটে নিচ্ছেন। এই যে এনারা অনেক দূর দূর থেকে আসেন এই মন্দিরে। এই যে মা মেয়ে বসছি, অঞ্জলি দেব। আর ওই পাশটায় রান্নাঘর আছে, রান্না হচ্ছে, আমাদের যে ভোগ নিবেদন করা হবে তার জন্য রান্না বান্না হচ্ছে। আর এই যে কত মানুষ আসছেন, ওই যে আজকে যেহেতু শনিবার। আর এই দেখো এই যে রান্না হচ্ছে, সমস্ত কিছু দেওয়া হয়েছে, কিন্তু বিরাট লোকসান করে দিল ক্যাটারিং পার্টি। আমাদের তিনটে রান্না করতেই একটা সিলিন্ডার শেষ, মানে ওভেনের এতটাই ওদের ডিস্টার্ব, ওদের সমস্ত জিনিসটাই ডিস্টার্ব। হ্যাঁ, ঠাকুরকে দেখো। আর এই যে সমস্ত জিনিসের ডিস্টার্ব, জিনিস তো নোংরা সেটা তো আছেই, চেয়ারগুলো বসতে না বসতে প্রায় চেয়ারগুলো ভেঙে একেবারে একাকার হয়ে যাচ্ছে। দু তিনজনের তো প্রচুর লেগেছে, আমাদের আত্মীয়দের, ওনারা পড়ে গেছেন, চেয়ার ভেঙেই পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই দেখো সব ননদরাও আমরা এসছি, মেয়ে এই যে ফল টল ধুয়ে নিয়ে আসছে। এই যে কত মানুষ পরপর জমা হয়ে গেল। মন্দির থেকে এসছি, ঘন্টু কোলে উঠে গেছে, আর অনেক লোক দেখছে তো একটু তার কষ্টও লাগছে। আর এই যে আমার কাকিমা ভাই সবাই বসছে, কথা বলছে। আর এই যে পরপর পরপর সমস্ত বন্ধুবান্ধব আসছে, খেতে দিচ্ছি। আর বেলা হয়ে গেছে তো। তারপরে এই যে ছাদে আমাদের খাওয়ার ব্যবস্থা হয়েছে, সবাই খেতে বসে গেছে। মানে টোটালি তিনতলাতে আমাদের হল, এরকম একটা হল ঘর করা হয়েছে, ওইটাতেই খাওয়া দাওয়া হচ্ছে একসঙ্গে। 100 জন তো অবশ্যই খেতে বসবে, এই রকম টানা হল আমাদের এটা। এই যে খেতে বসছেন, ডাক্তারবাবু এসছেন।
হসপিটালের ডাক্তারবাবু এই যে খেতে বসছেন, সবাই পরপর খাচ্ছে আর ছেলেরা খেতে দিচ্ছে। এই চেয়ারগুলো, এই যে লাল চেয়ারটা এটা আমাদের, কিন্তু এমনি অন্যান্য এই যে চেয়ারগুলো না, এগুলো এতটাই খারাপ অবস্থা, পড়ে আমার একজন নন্দাই তো হাঁটুতে এতটাই চোট পেয়েছে, তাকে সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছে। হ্যাঁ, সবে খাওয়া আরম্ভ করেছিলেন, নিয়ে হাড়ের ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে। তারপরে কিছুক্ষণ পরে আরও একজনও পড়লো। হ্যাঁ, এই রকম অবস্থা। আর সিলিন্ডার ভাজা, লটপটি আর একটা মাছের ঝোল হতেই একটা সিলিন্ডার শেষ। তাহলে কীরকম ডিস্টার্ব। যে রান্না করেছিল সে বললেন যে এই ওভেনগুলো থেকে সঙ্গে সঙ্গে করে সব গ্যাস বেরিয়ে যাচ্ছে, এত ডিস্টার্ব ওভেন। এই রকম অবস্থা। এই ক্যাটারিংয়ের এমন জিনিসপত্র ডিফেক্ট, এটা মানে মানুষ টাকা দিয়ে নেবে জিনিসপত্র, কিন্তু এত ডিফেক্টিভ, তাদের তো সচেতন থাকা দরকার, না কি বলছো সবাই? এই যে খাওয়া চলছে সবার। শেষ পাতে পায়েস, দই, মিষ্টি সমস্ত পড়ে গেল।
এই দেখো বন্ধুরা, প্রসাদ খেতে আজকে ঠাকুরের প্রসাদ তোমাদের বলেছি, ঠাকুরের প্রসাদ খেতে বসে গেছি। এই যে সবাই বসে গেছি, দেখো। দেখো আজকে প্রসাদ, ঠাকুরের প্রসাদ খাওয়া হচ্ছে। ঠাকুরের কাছে ভোগ দেওয়া হয়েছিল। এই যে ভাত আর আলু উচ্ছের ভাজা, বেগুনি, এই যে লটপটি, এই যে দেখো দই মাছ, এই যে দই মাছ খুব সুন্দর রান্না হয়েছে। এবার ফুলকপি আলুর তরকারি আসছে। আর এই যে দই মাছ দেখছো, এটা কিন্তু মন্দিরে রান্না হয়নি, আমাদের বাড়িতে রান্না করেছে একজন ভাই। এই যে তাকেও দেখাচ্ছি। তোমাদের যাদের রান্না টান্না হবে তোমাদের অবশ্যই সেই ভাইকে বলবে, খুব ভালো রান্না করে এবং হেল্পফুল আছে খুব। এই দেখো দই মাছটা খুব খেতে খুব খুব সুন্দর হয়েছে, বা এই সমস্ত তরকারিগুলোই খুব ভালো হয়েছে। এই দেখো পায়েসও দিয়ে দিয়েছে, পাঁপড় তো আগে থেকে দেখেছো, মেয়ে রেখেছে এখানে। এতগুলা দেখে লোক
দেখো, পায়েস আর দই, মিষ্টি, পাঁপড়, এই হচ্ছে শেষ ফিনিশিং। অসাধারণ হয়েছে প্রসাদটা, সত্যি খুব ভালো হয়েছে। আর আমাদের দই মাছ আর রান্না যে করেছে তাকে দেখাচ্ছি। দেখে তোমার নাম বলো।
বিশ্বেশ্বর করণ।
হ্যাঁ, মানে খুব খুব দারুণ রান্না করে। তোমাদের যাদের দরকার অবশ্যই এই ভাইকে বলবে। দই মাছ বা পায়েস সমস্ত তরকারি খুব দারুণ করেছে, জাস্ট অসাধারণ রান্না করে। হ্যাঁ, এবং খুব খুব হেল্পফুল। অবশ্যই বলবে এই ভাইকে। এই দেখো, এই যে বেগুনি ভাত, বেগুনি, আর এই যে লটপটি, ফুলকপির তরকারি, আর দই মাছ, আর এই যে মাছের ঝোল, কাতলা মাছের লেজগুলো। এই হচ্ছে আজকে রাত্রের ডিনার মেনু, ডিনারের মেনু। হ্যাঁ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, শুভরাত্রি।